অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা মেট্রো রেলে চড়বো। তো মেট্রো রেলে ওঠার জন্য কিন্তু অনেক ঝামেলা আর অনেক ভিড় থাকে। ভালোভাবে মেট্রো রেলের মধ্যে চড়ে যে বাইরের দৃশ্যটা দেখবো, অনেক সময় ভিড় থাকে। আর তার জন্য মানে কি বলবো যে আমরা ভাবছিলাম যে একবারে যখন ঈদ হবে আর ঈদের টাইমে মানে ঢাকা শহরের মানুষ অনেকে চলে যাবে, আর সেই টাইমে আমরা মেট্রো রেলে উঠবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ঈদ হয়ে গেছে, আর ঈদের হচ্ছে পরের দিনে আমরা যাচ্ছি মেট্রো রেলে চড়ার জন্য। আর হচ্ছে এই তো আমরা প্রায় আগারগাঁও চলে আসলাম, আর আমরা মেট্রো রেলে উঠবো হচ্ছে আগারগাঁও স্টেশন থেকে। আর দেখতেই পাচ্ছেন যে বাইরে একেবারে মানে কোনো মানুষ নাই, মানে জনমানুষ মানে শূন্য। তো আমরা ভাবছিলাম যে আজকে মনে হয় মেট্রো রেল বন্ধ নাকি ঈদের কোনো ছুটি টুটি আছে কিনা। তো এখানে আসার পরে এই যে সিঁড়ি লিফট, এই সিঁড়ি লিফট দেখলে আমার মাথা ঘুরায়। তো ও বলছে যে ওঠো ওঠো, আমাকে উঠতে বলতে বলতে ও উঠে চলে গেছে। গাইজ কি বলবো। আর এই যে আমি হচ্ছে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, আমি কখনোই কোনো জায়গাতেই সিঁড়ি লিফটে উঠতে পারি না কিংবা নামতে পারি না। আর হচ্ছে আমি সবসময় সিঁড়ি খুঁজি যে কোথায় সিঁড়ি আছে। তো আমি সিঁড়ি দিয়ে উঠে চলে আসলাম। আর এখানে এই যে ছোটো বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এ বলছিল যে আমি আপনাদেরকে মেট্রো রেলে করে গুলিস্তান মানে মতিঝিল পর্যন্ত নিয়ে যাব। তো ও বলছে থাক তোমার দরকার নাই। তো ওকে ও কিছু টাকা দিয়ে দিল মজা খাওয়ার জন্য। তো বাচ্চাটা অনেক ভদ্র ছিল। তো আমরা চলে আসলাম এই তো মেট্রো রেলে ওঠার জন্য টিকিট কাটবো। যেহেতু আমরা প্রথম ছিলাম সেজন্য আমরা বুঝতে পারছিলাম না। এখানে একটা ভাইয়া ছিল, সে ভাইয়াটা সুন্দর করে টিকিটটা কিভাবে কাটতে হয় সব কিছু দেখিয়ে দিল। আর আমিও ভিডিও করছিলাম, আর ওকে বললাম যে সুন্দর করে তুমি শিখে নাও, কেননা পরবর্তীতে আবার যদি আসি তাহলে তুমি একা একাই করতে পারবে। যেহেতু প্রথম সেজন্য উনি ফাইন করে মানে কি বলবো অনেক সুন্দর করে করে দিচ্ছিল। তো এখান থেকে টিকিট কাটলাম। টিকিট কাটা একেবারেই সহজ। আর এই যে দেখতেই পাচ্ছেন একদিকে টাকা চলে আসলো আর আর একদিকে হচ্ছে টিকিটটা চলে আসলো। কেননা আমরা দুইশো টাকার নোট দিছিলাম আর আমাদের লাগছিল হচ্ছে আশি টাকা পার পারসন হচ্ছে চল্লিশ টাকা করে, কেননা আমাদের আগারগাঁও থেকে আমরা মতিঝিলে যাব। তো এখানে হচ্ছে আমরা টিকিট কেটে আমরা চলে যাচ্ছি। আর এখানে এসে আবার এই যে টিকিটটা এখানে ইয়ে করে এই দরজাতে ঢুকতে হয়। তো আমি এটা পারছিলাম না, আমার এখানে এসেও আমার ভয়। গাইজ আমি কি বলবো, আমি গ্রামের মেয়ে আর সব জায়গাতে গেলেই আমার ভয় লাগে, আমি কোনো কিছুই ভালোভাবে পারি না। তো এখান থেকে উনি এই সিকিউরিটি গার্ডটা অনেক সুন্দর করে করে দিল। তো চলে আসলাম। আর হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন কোনো মানুষ নাই, কিন্তু অন্য টাইমে একবারে মানে এগুলো স্টেশন কিন্তু ভরপুর থাকে আর ট্রেনেও অনেক ভিড় থাকে। আর যেহেতু ঈদের ছুটিতে সবাই চলে গেছে আর আমরাই মানে বেশি মানে মানুষই নাই স্টেশনে, মনে হয় আমরা দুইজনেই আছি আগারগাঁও স্টেশনে। তো আবার এই যে সিঁড়ি লিফট, তো এবার ও বললো যে তুমি ট্রাই করো উঠো। তো আমরা উঠেই পড়লাম। আর এই তো স্টেশনে এসে আমরা অনেক ভিডিও করছিলাম, ফানি ভিডিও করছিলাম। তো এই যে টিকিট কেটে মনে হচ্ছিল যে আমরা প্লেনে টিকিট কেটে ফেলছি, তো ভালোই লাগছিল। তো আমরা এখান থেকে যাব হচ্ছে মতিঝিল। আর ট্রেনের মধ্যে কেমন আর ভিড় কেমন সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর মতিঝিল যে আমরা কোথায় গেলাম সেটাও শেয়ার করব। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আজকে এ পর্যন্তই শেয়ার করছি। আর মেট্রো রেলের স্টেশনটা কিন্তু অনেক সুন্দর, আর এখানে এসে মনে হচ্ছিল যে বিদেশ বিদেশ ফিল হচ্ছিল।